আমার সকল প্রিয় ভিউয়ার্সদেরকে ভালোবাসা ভরা সালাম জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব নূতন আলু দিয়ে দেশি মুরগির লাল ঝোল। আপনারা দেখে নিশ্চয়ই আন্দাজ করতে পারছেন কালারটা যেমন সুন্দর হয়েছে, খেতেও দারুণ টেস্টি হয়েছে। আমি জানি কম বেশি প্রায় প্রত্যেকেই মুরগির লাল ঝোল রান্না করতে পারেন, তবে আজ হাতের কাছে থাকা সাধারণ কিছু মশলা দিয়েই খুব সহজেই অসাধারণ স্বাদের দেশি মুরগির লাল ঝোল আমি কিভাবে রান্না করেছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার অবশ্যই করবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে আসুন এই রেসিপিটি দেখে নেওয়া যাক।
প্রথমেই আমি এখানে নিয়েছি দেশি বড়ার মুরগির মাংস 1 কেজি, পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। আর নিয়েছি 400 গ্রাম নূতন আলু, ছিলে দুই টুকরো করে কেটে ভালোভাবে ধুয়ে পরিষ্কার জলে আমি ভিজিয়ে রেখেছি যাতে আলুটা কালো না হয়ে যায়। এই জলটাকে ফেলে দেব। আন্দাজ মতো লবণ দিয়ে মেখে রাখবো। লবণ দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। আর নিয়েছি 150 গ্রাম টমেটো, দুটো টমেটো নিয়েছি, একটু লম্বা লম্বা করে কেটে রেখেছি। 4টে শুকনো লঙ্কা আর হাফ টিস্পুন গোটা জিরে কিছুক্ষণ জলের মধ্যে ভিজিয়ে রেখে অল্প জল দিয়ে আমি বেটে নিয়েছি। আর এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ ব্রেস্তা করে আগেই আমি রেডি করে রেখেছি। আর 1.5 টেবিল চামচ আদা রসুন পেস্ট নিয়েছি। আর 150 গ্রাম পেঁয়াজ আমি এখানে কুচিয়ে রেখেছি। আর কি কি মশলা লাগবে চলুন রান্না হতে হতেই আমি বলে দেব। গ্যাসের চুলে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দেব হাফ কাপ সরিষার তেল। প্রথমে আমি আলুগুলো ভেজে উঠিয়ে নেব। তেল গরম হয়ে এলে একে একে আলুগুলো সব দিয়ে দেব। আপনারা চাইলে লবণ ও হলুদ গুঁড়ো দিয়ে মাখিয়ে নিয়ে আলু ভেজে নিতে পারেন। আমি শুধু লবণ মেখেই আলুটাই ভেজে নিলাম, তার জন্য আলু আমার তেলটা আর কালো হয়ে যাবে না। এবার ঢাকা দিয়ে দিয়ে লো মিডিয়াম ফ্লেমে রেখে গ্যাসের ফ্লেম আলুগুলোকে ভেজে নেব। ঢাকা দিয়ে আলু ভেজে নিলে আলুটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। ঢাকা দিয়ে দিয়ে মাঝে মাঝে ঢাকা খুলে খুলে দিয়ে আলুগুলোকে হালকা লালচে করে ভেজে নিয়েছি। এবার উঠিয়ে রাখবো। আলু ভেজে নেওয়া তেলের মধ্যেই মুরগির মাংসটা আমি রান্না করে নেব। এই গরম তেলের মধ্যেই ফোড়ন দিয়ে দেব। দেব কোয়ার্টার টিস্পুন গোটা জিরে, দুটো লং, এক টুকরো ডালচিনি আর দুটো ফাটিয়ে নেওয়া ছোটো এলাচ। আর দেব দুটো তেজপাতা, একটু ছিঁড়ে দিয়েছি। কয়েক সেকেন্ড পরেই ফোড়ন থেকে সুন্দর গন্ধ বার হওয়া শুরু হলেই কুচিয়ে রাখা পেঁয়াজগুলো সব দিয়ে দেব।
পেঁয়াজ অনবরত নাড়াচাড়া করে নিয়ে হালকা ভেজে নেব, খুব বেশি ভাজা করব না। দেখুন পেঁয়াজগুলোকে হালকা ভেজে নিয়েছি, একটু নরম হয়ে এসছে পেঁয়াজগুলোকে। এবার দিয়ে দেবো আদা রসুন পেস্ট। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত মিডিয়াম ফ্লেমে আমি অনবরত নাড়াচাড়া করতে করতে ভেজে নেব। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়ার পরেই দিয়ে দেবো শুকনো লঙ্কা আর জিরে যেটা বেটে রেখেছিলাম সব দিয়ে দিলাম। দুটো টমেটো কুচিয়ে রেখেছিলাম, এখানে একটা টমেটো আমি এখন দিয়ে দিলাম, পরে বাকি টমেটোটা দিয়ে দেব। টমেটো দেওয়ার পর একটু নেড়ে নিয়েই এখানে কিছু এবার আমি গুঁড়ো মশলা দিয়ে দেব। এই পর্যায়ে গ্যাসের ফ্লেম একদম লো করে দেবেন যাতে মশলাটা না পুড়ে যায়। দেবো হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। কালারের জন্য দেব, আমি বেশ উঁচু করেই নিয়েছি 1 teaspoon Kashmiri red chilli powder, আর আন্দাজ মতো লবণ দিয়ে দেব। একবার ভালোভাবে নেড়ে নিয়েই দিয়ে দেব 1 টিস্পুন ধনে গুঁড়ো আর হাফ টিস্পুন ভাজা জিরে গুঁড়ো। এবার দেব 2 টেবিল চামচ মতো হালকা গরম জল। এইভাবে 2 থেকে 3 বার অল্প অল্প করে হালকা গরম জল দিয়ে দিয়ে মশলাটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নেব। বেশ কয়েকবার অল্প অল্প করে জল দিয়ে দিয়ে প্রায় 5 থেকে 7 মিনিট আমি মশলাটাকে খুব সুন্দরভাবে মিডিয়াম ফ্লেমে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল ছেড়ে এসছে। এবার এই পর্যায়ে এসে আমি চিকেনগুলো সব দিয়ে দেব। চিকেনের পিস দেওয়ার পর ঘড়ি ধরে আমি 3 থেকে 4 মিনিট হাই ফ্লেমে অনবরত নাড়াচাড়া করতে করতে আমি কষিয়ে নেব সমস্ত মশলার সঙ্গে। 3 থেকে 4 মিনিট কষিয়ে নিয়েছি, এবার একটু মশলার সঙ্গে ভেজে নিয়েছি। এবার বাকি টমেটোগুলো সব দিয়ে দেবো। এবার গ্যাসের ফ্লেম মিডিয়াম করে দেবো, দিয়ে কয়েক মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো, 2 থেকে 3 মিনিটের জন্য। কয়েক মিনিট পর এবার ঢাকা খুলে আবার একবার নেড়ে দেবো। ঢাকা খুলে নিয়ে আরও 2 থেকে 3 মিনিট খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি এই পর্যায়ে এসে অল্প একটু গরম জল দেব, হাফ কাপ মতো, দিয়ে ঢাকা দিয়ে দেব।
এইভাবে আমি 3 থেকে 4 বার অল্প অল্প করে গরম জল দিয়ে দিয়ে আর ঢাকা দিয়ে দিয়ে মাঝে মাঝে ঢাকা খুলে খুলে নেড়ে দেব। দিয়ে দিয়ে চিকেনটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নেব। চিকেন কষিয়ে নিয়ে ফিরে আসছি। প্রায় 10 থেকে 12 মিনিট বেশ কয়েকবার অল্প অল্প করে গরম জল দিয়ে দিয়ে আর মাঝে মাঝে ঢাকা দিয়ে দিয়ে নাড়াচাড়া করে দেশি মুরগির মাংস খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। যেহেতু দেশি মুরগির মাংস সিদ্ধ হতে একটু সময় বেশি লাগে, তাই সিদ্ধ হওয়ার জন্য আন্দাজ মতো আমি গরম জল দিয়ে দেব। নিজেদের আন্দাজ মতো জল দিয়ে দেবেন। আমি প্রায় 2 কাপ মতো গরম জল দিয়ে দিয়েছি। ভালোভাবে নেড়ে নিয়ে লো মিডিয়াম ফ্লেমের মাঝামাঝি রেখে গ্যাসের ফ্লেম এবার ঢাকা দিয়ে রান্না হতে দেব। তবে মাঝে মাঝে আমি ঢাকা খুলে নেড়ে দেব। ফিরে এসেছি প্রায় 30 মিনিট পর। তবে আমি মাঝে মাঝেই ঢাকা খুলে কয়েকবার নেড়ে দিয়েছি। দেশি মুরগির মাংস প্রায় 90% সিদ্ধ হয়ে এসেছে। আপনারা চাইলে প্রেশার কুকারেও সিদ্ধ করে নিতে পারেন। যে পর্যায়ে আমি কষিয়ে নিয়ে গরম জল দিয়ে ঢাকা দিয়ে দিয়ে আমি প্রায় চিকেনটাকে সিদ্ধ করে নিয়েছি, ওই পর্যায়ে গরম জল দিয়ে প্রেশার কুকারের ঢাকা বন্ধ করে দিয়ে 3টে সিটি দিয়ে নেবেন, তাহলে মাংস খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। একবার খুব ভালোভাবে নেড়ে দিলাম। এবার আগে যে আলুগুলো ভেজে রেখেছিলাম সব দিয়ে দেব। আলু দেওয়ার পর খুব ভালোভাবে উল্টে পাল্টে নেড়ে নিয়েছি। এবার গ্রেভির জন্য আন্দাজ মতো গরম জল দিয়ে দেব। নিজেদের আন্দাজ মতো যে যেমন গ্রেভি রাখতে পছন্দ করেন সেই অনুযায়ী জল দিয়ে দেবেন। যেহেতু আমি দেশি মুরগির ঝোল বানাচ্ছি, তাই আজকে আমি একটু ঝোল একটু বেশি রাখবো। আমি আমার আন্দাজ মতো গরম জল দিয়ে দেব। জল দিয়ে একবার ভালোভাবে নেড়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে দেব। দিয়ে মিডিয়াম লো ফ্লেমে রান্না হতে দেব প্রায় 5 থেকে 7 মিনিট। এসি প্রায় 7 মিনিট পর, তবে ঢাকা খুলে আমি অফ ক্যামেরায় মাঝে একবার নেড়ে দিয়েছিলাম। এবার আগেই যে পেঁয়াজ বেরেস্তা ভেজে রেখেছিলাম দিয়ে দেব সব। একবার নেড়ে দেব। এখানে দেশি মুরগির মাংস আলু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে এসছে। হ্যাঁ, মাংস আলু দুটোই সিদ্ধ হয়ে গেছে। এবার আমি গরম মশলা দিয়ে দেব।
দেব কোয়ার্টার টিস্পুন শাহি গরম মশলার গুঁড়ো। যদি শাহি গরম মশলার গুঁড়ো না থাকে, নর্মাল গরম মশলার গুঁড়ো থাকলেও ওটাও দিয়ে দিতে পারেন। একবার ভালোভাবে নেড়ে দেব, দিয়ে গ্যাসের ফ্লেম অফ করে দেব। ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রাখবো, তারপর সার্ভ করে নেব।
স্ট্যান্ডিং টাইমে রাখার পর সার্ভিং বলে উঠিয়ে নেব। দেখুন কালারটা যেমন সুন্দর হয়েছে, খেতেও দারুণ টেস্টি হয়েছে। গরম ভাত, রুটি, পরোটা, লুচি সব কিছুর সঙ্গেই খেতে দুর্দান্ত ভালো লাগবে। আশা করছি একটু হলেও আজকের এই সহজ রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক দেবেন, নতুন বন্ধু হলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটি ফলো করার অনুরোধ রইল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।